আমাদের সবার একটা বাজেট রেঞ্জ আছে, যে বাজেট রেঞ্জের ভিতরে সবাই মোটামুটি পিসি খুঁজি। এই বাজেট রেঞ্জ হচ্ছে 20,000 টাকার আশেপাশে। তো আমাদের এই চ্যানেলে অলরেডি আরো অনেক ধরনের ভিডিও আছে 20,000 টাকার ভিতরে প্যাকেজ। তো বেশিরভাগ হচ্ছে আমাদের কাছে কাস্টমাররা আসে রাইজেনের ভিতরে 20,000 টাকা প্যাকেজ খুঁজতে। এমনকি আমাদের একটা ভাইরাল প্যাকেজও আছে, যেটা কিন্তু ryzen 5 এর 2400G ছিল। তো এখন কিন্তু আমরা তার আপডেট ryzen 5 3400G মাত্র 20,000 টাকার ভিতরে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। তো প্রথমেই আমাদের প্যাকেজে থাকবে হচ্ছে ryzen 5 এর 3400G। এই প্রসেসরটি হচ্ছে ভেগা 11 গ্রাফিক্স সহ আসে, 4 কোর 8 থ্রেডের একটি প্রসেসর, যে কারণে হচ্ছে এই বিল্ডের জন্য এবং এই বাজেট রেঞ্জের জন্য আদর্শ একটা প্রসেসর কিন্তু হতে যাচ্ছে ryzen 5 এর 3400G। তো এই পুরো ভিডিও জুড়ে আমি থাকবো আপনাদের সাথে মোহাম্মদ শরীফুল ইসলাম টুটুল, আপনারা দেখছেন Tech World BD। তো বিল্ডের প্রথম কম্পোনেন্টটি হচ্ছে আমাদের প্রসেসর, যেটা বললাম ryzen 5 এর 3400G, যেখানে কিন্তু আমরা 4 কোর এবং 8 থ্রেডের একটি প্রসেসর পেয়ে যাচ্ছি। মোটামুটি এই বাজেট রেঞ্জের মধ্যে সবচেয়ে ভালো প্রসেসর যদি খেয়াল করেন তাহলে হচ্ছে এটা। এটাতে কারণ হচ্ছে ভেগা 11 একটা গ্রাফিক্স আছে, যেটা হচ্ছে আইজিপিইউ, যেটা যত বেশি র্যাম বাড়াবেন তার সাথে কিন্তু সিনক্রোনাইজ হয়ে পারফরমেন্সটাও বুস্টিং হবে। যদি একটা স্টিকের বা সিঙ্গেল স্টিকের র্যাম দিয়ে হচ্ছে আপনারা এটা অপারেট করেন তাহলে যে পরিমাণ পারফরমেন্স পাবেন, আপনারা যদি এটাকে ডাবল স্টিক করেন তাহলে কিন্তু 40% পারফরমেন্স কিন্তু বুস্টেড হবে। সেই ক্ষেত্রে এই জন্য আমরা ryzen 5 এর 3400G এই প্রসেসরটা কিন্তু আমরা এই প্যাকেজের সাথে চয়েস করেছি। এটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে আমাদের এই প্যাকেজের সাথে থাকছে। নেক্সট কম্পোনেন্ট নিয়ে আমরা আলোচনা করব হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ড হিসেবে আমরা চয়েস করেছি ইউনিকিয়া ব্লিজার্ড B450 Pro মাদারবোর্ডটি, যেটা কিন্তু বর্তমানে হচ্ছে মার্কেটের মধ্যে সাদা কালারের মাদারবোর্ডগুলোর মধ্যে একটা অন্যতম। যদিও মার্কেটে বেশ কিছুদিন যাবত আমরা এটা চোখে দেখিনি, কিন্তু আগে কিছুদিন ছিল, এখন কিন্তু আবার চোখে দেখা মিলছে। তো মাদারবোর্ডটা কিন্তু একটা বাজেট, মানে হচ্ছে বাজেট সেন্ট্রিক মাদারবোর্ড, যার কারণে হচ্ছে সবাই কম বাজেট বিল্ডের মধ্যে এই মাদারবোর্ডটা বেশি ইউজ করে। তো এই মাদারবোর্ডের মধ্যে দুইটা র্যাম স্লট পাবেন, DDR4 এর র্যাম স্লট, যেটা হচ্ছে 3200 মেগাহার্টজ পর্যন্ত সাপোর্ট করে। তো আপনারা হচ্ছে এইটার সাথে NVMe slot পাবেন একটা, যেটা হচ্ছে Gen 3 অবশ্যই সাপোর্ট করে। তো Gen 3 NVMe SSD লাগিয়ে কিন্তু পিসিটাকে আরো ফাস্ট করে ফেলতে পারবেন। এমনকি হচ্ছে এইটাতে আপনারা HDMI, VGA connectivity সহ সকল ধরনের কানেক্টিভিটি পেয়ে যাবেন। এবং এটাতে একটা স্পেশাল ফিচার আছে আরেকটা। তো এই মাদারবোর্ডের মধ্যে কিন্তু আপনারা চাইলে ওই ল্যাপটপে কানেক্ট করে এরকম ওয়াইফাই চিপ আছে, ওইগুলো কিন্তু লাগিয়ে এটাকে পুরো ওয়াইফাই মাদারবোর্ড করে ফেলতে পারেন, যেটা হচ্ছে আপনার উপরে। যদিও এটা হচ্ছে মার্কেটে খুব একটা বেশি পাওয়া যায় এমন না। তারপরে এই মাদারবোর্ডটা আমরা চয়েস করেছি। মাদারবোর্ডটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহকারে এই প্যাকেজের সাথে থাকছে। তো মাদারবোর্ডের হিসাব শেষ, এবার চলেন আমরা র্যামের দিকে চলে যাই।
তো র্যাম হিসেবে কিন্তু আমরা এই প্যাকেজে রেখেছি অ্যাডাটার 8GB RAM DDR4 এর। তো এটা যদি আমরা হিসাব করি হচ্ছে 2666 মেগাহার্টজের হচ্ছে একটি র্যাম, অ্যাডাটা অরিজিনাল এই যে গ্রিন স্টিকের হচ্ছে একটি র্যাম, যেটা কিন্তু আপনারা হচ্ছে এসকে হাইনিক্সের যে চিপগুলো আছে এগুলা দিয়ে এই র্যামটা তৈরি। আপনারা সবাই জানেন যে স্যামসাং চিপ বা এসকে হাইনিক্স চিপ দিয়ে যে সকল র্যামগুলো তৈরি করা হয় ওগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির র্যাম হয়ে থাকে। তো যেহেতু অ্যাডাটার অরিজিনাল র্যাম, এটা কিন্তু আমাদের এই প্যাকেজের সাথে কিন্তু আমরা রেখেছি 2 বছরের ওয়ারেন্টি সহকারে কিন্তু অ্যাডাটার এই র্যামটি আছে। এটা রাখার কারণ হচ্ছে এটা বাজেটের মধ্যে চলে আসছে, মানে হচ্ছে আমাদের যেহেতু বাজেটটা কম, 8GB RAM দিতে হবে, আবার সেটা ভালো মানের হতে হবে, সেক্ষেত্রে আমরা অ্যাডাটার বিকল্প এখন আর আপাতত দেখতেছি না। তো এই প্যাকেজের সাথে কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহকারে এটা থাকছে। র্যামের কথা শেষ, এবার কিন্তু আমরা চলে যাব এসএসডি। এসএসডি হিসেবে আমরা চয়েস করেছি কিংস প্যাকের 128 জিবি সাটা একটি এসএসডি, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। সাটা এসএসডি চয়েস করার কারণ হচ্ছে যেহেতু বাজেটটা হচ্ছে আমাদের সীমিত 20,000 টাকার মধ্যে, তো আমরা এখানে সাটা এসএসডি ছাড়া বিকল্প আর দেখতেছি না। যদি আরেকটু অল্প বাজেট বাড়াইলে, সামান্য একটু বাড়াইলে কিন্তু আপনারা এনভিএমই নিতে পারবেন। আমরা সাটা দিচ্ছি কারণ হচ্ছে আমাদের এই প্যাকেজের সাথে হচ্ছে অনেক কিছু দিতে হচ্ছে, সেই কারণে সাটাটাকে চয়েস করা হয়েছে। তো সাটা এসএসডি হিসেবে এটা কিন্তু ভালো মানের একটা এসএসডি, এমন না যে এটা মানে ভালো পারফরমেন্স দিবে না, এমন না, এটা ভালো মানের এসএসডি। এটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে কিন্তু আমাদের এই প্যাকেজের সাথে থাকতেছে। তো আচ্ছা, যারা এটা থেকে বাড়ায় নেবেন তারা কিন্তু অবশ্যই কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন। তো এসএসডির কিচ্ছা কাহিনী শেষ। এরপরে আমরা আলোচনা করবো হচ্ছে আমাদের পাওয়ার আপ করার জন্য যে পাওয়ার সাপ্লাইটি ইউজ করেছি সেটা নিয়ে, যেটা হচ্ছে মোনার্কের 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন মোনার্কের 80+ সার্টিফাইডের 2 বছরের ওয়ারেন্টি সহকারে 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। তো এইটা কিন্তু আমরা অপারেট করে দেখেছি 200 ওয়াটের আশেপাশে কিন্তু পাই। তো মোটামুটি এইটাকে পাওয়ার দেওয়ার জন্য মোর দেন এনাফ। যদি আপনি গ্রাফিক্স কার্ড ইউজ করেন সেটার ক্ষেত্রে ভিন্ন কথা, সেখানে পাওয়ার সাপ্লাই অবশ্যই বাড়িয়ে নেবেন, তবে এইটা মোর দেন এনাফ। 2 বছরের ওয়ারেন্টি সহকারে এই প্যাকেজের সাথে থাকছে। তো মানে ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই। তো পাওয়ার সাপ্লাইয়ের কাহিনী শেষ। এরপরে আমরা আলোচনা করব আমাদের এই পিসি বিল্ডের সর্বশেষ কম্পোনেন্ট ক্যাসিং নিয়ে। তো ক্যাসিং দেখে আসি চলুন। তো কেসিংটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ইউজ করেছি হাই পাওয়ারের হচ্ছে দুইটা RGB fan সহ একটা অফিসিয়াল কেসিং। যদিও সামনে RGB fan দেওয়া আছে, এই জন্য কিন্তু লোকটা অফিসিয়াল থেকে কাইন্ড অফ gaming এর দিকে যাচ্ছে। যদিও রাইজেন পিসি মানে আমরা বুঝি gaming, সেহেতু কেসিংটা যদি আমরা ভালো না দিই তাহলে কিন্তু হয় না। তো কেসিংটা কিন্তু আমরা রেখেছি এখানে হাই পাওয়ারের দুইটা RGB fan সহ, সাইডে কিন্তু হচ্ছে একটা মেটাল বিল্ডের একটা ফ্রেম পেয়ে যাচ্ছেন, পুরো বডিটাই মেটালের, এই কারণে কিন্তু একটা শক্তপোক্ত কেসিং কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো বিল্ডে যদি পরে হচ্ছে আপনারা ডেস্কে রাখেন লুকটাও এলিগেন্ট দিবে। আর সামনে কিন্তু দেখেন মেশ টাইপের হচ্ছে কাট বেন্ড করা আছে, যাতে হচ্ছে এয়ারটা পাস করতে পারে ভালো। এদিকে চাইলে আপনারা ফ্যান মাউন্ট করতে পারবেন, পিছনে চাইলে ফ্যান মাউন্ট করতে পারবেন। তো এই কেসিংটা কিন্তু এই বাজেটের মধ্যে ভালো একটা প্যাকেজের সাথে কিন্তু আমরা দিতে পারছি। এখানে কিন্তু আমরা প্যাকেজে আরো অনেক কিছু কিন্তু গিফট হিসেবে রেখেছি। তো আমরা গিফট আইটেমগুলো দেখে নিব। তো গিফট আইটেমের প্রথমে আমরা চলে আসতেছি আমাদের কাছে কিবোর্ড মাউস কম্বো, যেটা কিন্তু আমরা এই বাজেটের মধ্যে কিন্তু আপনাদেরকে দিতে পারছি। যেটা হচ্ছে গিগাসোনিকের RGB keyboard mouse combo. গিগাসোনিকের আশেপাশে আরো কিছু আছে, যেমন হচ্ছে G21B, এই টাইপের কিছু RGB keyboard mouse combo আছে, যেগুলো কিন্তু আমাদের বাজেটের ভিতরে চলে আসে। তো সেগুলো কিন্তু আপনাদেরকে এই প্যাকেজের সাথে টোটালি ফ্রি দিচ্ছি। এরপরে নেক্সট আমরা হচ্ছে এইটাতে গিফট হিসেবে আরো একটা আইটেম রেখেছি আপনাদের জন্য, সেটা হচ্ছে মাল্টিপ্লাগ, পাওয়ার স্ট্রিপ আর কি যেটাকে বলে। মাল্টিপ্লাগ আসলে ইম্পর্টেন্ট একটা জিনিস। পিসি বানাচ্ছেন, বাসায় গিয়ে হঠাৎ করে দেখলেন যে পোর্ট মানে শর্ট হয়ে গেছে, মানে হচ্ছে আপনি পিসি নিয়ে গেলেন কিন্তু হচ্ছে বাসায় গিয়ে লাগানোর মতো পোর্ট খুব একটা খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে মাল্টিপ্লাগ হচ্ছে আপনাকে কিনতে হবে। তো আমরা কিন্তু এই প্যাকেজের সাথে এটাকে গিফট হিসেবে রেখেছি। তো আরো একটি লাস্ট আইটেম আমরা গিফট হিসেবে রেখেছি, সেটা হচ্ছে মাউস প্যাড। তো আমরা এখানে কিন্তু অ্যাপলের মাউস প্যাড, মানে অ্যাপলের লোগোওয়ালা কিন্তু মাউস প্যাড আমরা পুরোপুরি গিফট দিয়ে দিচ্ছি এই প্যাকেজের সাথে। তো যারা কিন্তু পিসি প্যাকেজ নেবেন তারা কিন্তু এরকম গিফট কিন্তু সাথে পেয়ে যাবেন। তো এই পুরো প্যাকেজটার প্রাইস কত? এই পুরো প্যাকেজটার প্রাইস মাত্র 19,990 টাকা, মানে 20,000 টাকা। 20,000 টাকার ভিতরে কিন্তু প্যাকেজটা পাচ্ছেন। কিন্তু আরেকটা টুইস্ট আছে, যদি আপনারা হচ্ছে মনিটর সহ পিসি নিতে চান, অনেকে আছে ভিডিও দেখে কিন্তু মনিটর সহ পিসি খুঁজে, তো তারা কিন্তু আপনাদের জন্য কিন্তু আমি একটা সলিউশন নিয়ে আসছি। সেটা হচ্ছে যদি আপনারা মনিটর সহ নিতে চান তাহলে আপনাদের জন্য 19 ইঞ্চি একটা মনিটর কিন্তু এই প্যাকেজের সাথে আমরা ইনক্লুড করে দিব। তো 19 ইঞ্চি মনিটর সহ এই প্যাকেজটা যদি নিতে চান সেক্ষেত্রে মাত্র 25,000 টাকার ভিতরে কিন্তু প্যাকেজটা আপনি নিয়ে নিতে পারবেন। তো যারা এরকম প্যাকেজ নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে এটা নিয়ে নেবেন। যারা সরাসরি আমাদের শপে এসে অর্ডার করবেন তারা চলে আসবেন Dhaka New Elephant Road Multiplan সেন্টারের লেভেল 10-এ 1015 নম্বর শপে কিন্তু আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। এবং হচ্ছে যারা অনলাইন অর্ডার করতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মাত্র 1020 টাকা আগে অগ্রিম পেমেন্ট করবেন, বাকি টাকা এই পিসি তৈরি হওয়ার পরে আপনার হাতে পৌঁছে যাবে কুরিয়ারের মাধ্যমে। কুরিয়ার সার্ভিসকে টাকাটা হাতে দিয়ে কিন্তু এই পিসিটা নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।